আচ্ছা, আমি ভারতের অনেক দাদারা আমার ভিডিওটা দেখেন, আমি একটু জানার জন্য আর কি, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে তাদের ধর্ম অনুযায়ী গোমূত্র একটা হালাল জিনিস তাদের ধর্ম অনুযায়ী, এবং এটা অনেকেই পান করে থাকেন। আচ্ছা, আবার বিষয়টা কেমন হয় যে ধরেন একটু পরিমাণে বেশি খাইলো তো হালকা নেশা হয়, মানে আমাদের কিন্তু আছে, যেমন ধরেন আপনি যদি মধু বেশি খান অথবা তালের রস বেশি খান তাহলে কিন্তু হালকা হালকা ঝিমঝিম করে নেশা ধরে। তা আমার ধারণা ভারতের যিনি এই মুহূর্তে বিজেপি সরকার, যারা জনগণকে গোমূত্র খাওয়ার ব্যাপারে খুব বেশি উদ্বুদ্ধ করে, তো সেই দলটার যিনি এত বড় একটা পদে আছেন, তো পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সম্ভবত গোমূত্র পান করেন নিয়মিত, চেহারা ছবি ভালো, বাট নেশা হয় কিনা নাকি এমনি আলগা ফ্যান্সি খায়, এক বক্তব্য দিছে। আচ্ছা দেখেন, সম্প্রতি চীন সফরে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য, যেটা তেরো বছর আগেও নাকি দিছিল, সেভেন সিস্টার্স, যে চারদিক থেকে শুধু মাটি আর ভূমি, সমুদ্রের সাথে কানেকশন নাই, রাস্তা একটাই বাংলাদেশ, এদিক দিয়া তাদেরকে রাস্তা দিতে হবে অথবা সমুদ্রের অভিভাবক বঙ্গোপসাগরে। এরপরে বাংলাদেশকে ভাঙা ফেলবে, জবরদখল করে চট্টগ্রাম দখল করবে, এরকম যখন বক্তব্য আমরা শুনছি, এর মাঝখানে আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি যে দাবি করেছেন, এই দাবিটা আসলে কতটুকু যৌক্তিক? তিনি বলছেন যে আপনার এক প্রতিবেদনে তার বক্তব্যটা হচ্ছে কি, বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা এটা নাকি ভারতের। আচ্ছা, এটা হচ্ছে ভারতের জনগণকে এই মুহূর্তে স্বাভাবিক, ভারতের জনগণ কিন্তু রাইগা মাইগা ফায়ার, আমার দেশ নিয়ে কথা বলে আমি যেমন ফায়ার হবো, ভারত নিয়ে কথা বলে ভারতের জনগণ ফায়ারই হবে। তো রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আবার জবাব দিতে হয়। তো তিনি কি জবাব দিয়েছেন? ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে তিনি বলছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত বলে বর্ণনা করার পর এবং বাংলাদেশ এই অঞ্চলের সমুদ্রে প্রবেশাধিকারের অভিভাবক হিসাবে উল্লেখের পর জয়শঙ্কর এর তীব্র প্রতিবাদ তিনি জানালেন। জয়শঙ্কর বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরে ভারতের নাকি সাড়ে ছয় হাজার কিলোমিটার উপকূল রেখা এবং পাঁচ সদস্যদের সঙ্গে ভারতের ভৌগোলিক সংযোগের উপর আলোকপাত করেন। তার বক্তব্য, সর্বোপরি আমাদের বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে যার দৈর্ঘ্য ছয় হাজার পাঁচশো কিলোমিটার। ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যের সঙ্গেই সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্ত করে। জয়শঙ্করের বক্তব্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য পক্ষপাত দুষ্ট একটা বক্তব্য। আচ্ছা, আর তোমরা যে কথায় কথায় চিটাগাং দিয়ে ঢুইকা যাইবা, জবরদখল করে ফেলবা, ভাই দেখেন কোন রাষ্ট্রই একে অন্যের সহযোগিতা ছাড়া চলতে পারে না আজকের দিনে। প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি, এটা আমরা জানি, আমরা এতটুকু ম্যানার শিখেই বড় হয়েছি।
বাট তার মানে এই না যে আপনি আমার পিঠ পিছে এসে কথা বলবেন, আমাকে হুমকি ধামকি দিবেন, আবার আপনি আশা করবেন যে আমি পক্ষপাতদুষ্ট কথা বলবো না। আপনারই খালি আপনার দেশের জনগণের কাছে জবাব দিতে আছে আর আমাদের সরকাররা বসে বসে আঙ্গুল চষে। নো, ডক্টর ইউনূসের কথা সত্য, এতে কোনো ভুল নাই। এখন আসেন, তার মানে কি আমরা এই সাতটার যদি চিপাই ফেলবো? না ভাই, আমি চিপাই ফেলার পক্ষে না। কেন? আমরা ভারতের উপরে ম্যান টু ম্যান অনেক কিছুতে নির্ভরশীল, এটা আপনি এটা থেকে বের হওয়ার সুযোগ নেই। তাদের দেশের জনগণের ব্যবসা বাণিজ্য যদি আমাদের দেশের সমুদ্র বন্দর ব্যবহার করা হয়, আমাদের দশ টাকা দিল, আমরা দুটো টাকা পাইলাম, তাদের উপকার হলো, বিশ টাকা কামাই করলো, ব্যবসা তো এমনিই চলে। কিন্তু যখন হুমকি ধামকি তিস্তার পানি নিয়ে নাটক করা হয়, সীমান্ত নিয়ে লটর ফটর করা হয়, তখন তো ভাই আমাদের হাতে যে অপশনটা আছে আমরা তো আমাদেরটা নিয়ে টিপ দিব, তাই না? এটাতে অন্যায়ের কিছু নাই, কারণ এগুলো আপনারাই দেখাইছেন, শিখাইছেন। আর এই ধরনের কথাবার্তা বইলা ভারতের জনগণকে আপনি বুঝ দিতে পারবেন, কিন্তু বাংলাদেশের জনগণ এগুলো শুনলে হাসে। ভালো থাকুন দাদা, হ্যাঁ।